একজন ব্যক্তি যদি ছোটো ছোটো কিছু বিষয় এবং আচার আচরণ যে যেটা সে নিজের অজ্ঞাতসারেই করছে এবং যেটা করার কারণে তার বিভিন্ন গ্রহ নক্ষত্র খারাপ হচ্ছে, এগুলো যদি জানে এবং এগুলো সম্পর্কে যদি একটু এড়িয়ে যায়, তাহলে কিন্তু দেখা যায় যে সে অনেকটাই নিজেকে ভালো রাখতে পারে এবং গ্রহ নক্ষত্রের সুযোগ সুবিধা ভোগ করতে পারে। যেমন কোনো কোনো গ্রহ নক্ষত্র আছে যে আপনার সাধারণ এবং সামান্য কোনো কারণ যেটা না জানার কারণে আপনি নিজেই নিজেটা নিজের গ্রহটাকে খারাপ করছেন বা খারাপ ফল দিচ্ছে। যেমন কোনো ব্যক্তি যদি বাম হাত মাথায় রাখে, অর্থাৎ ঘন ঘন সে বাম হাত মাথায় রাখছে, অনেকে স্মার্টনেসের অংশ মনে করে, বাম হাত মাথায় দিয়ে বেশ আয়েশ করে কথা বলে অথবা বারবার চুলে হাত দেয়, বাম হাতটা মাথায় দেয়, আর এই ব্যক্তি মূলত তার সূর্য খারাপ করছে। অর্থাৎ বাম হাত বারবার মাথায় দেওয়াটাকে যদি আপনি অভ্যাসের অংশ মনে করেন বা স্মার্টনেস মনে করে থাকেন, তাহলে কিন্তু আপনার সূর্য খারাপ হচ্ছে। কোনো ব্যক্তি যদি গোসল করতে গিয়ে আগেই কলটা ছেড়ে দিয়ে থাকে এবং বালতি ভরে পানি পড়তেই আছে, পড়তে পড়ছে এবং পড়ছে এবং সে আয়েশ করে সাবান মাখছে গায়ে, কিন্তু অনেকগুলো জল সেই সাথে অপচয় সে করে ফেলছে, সে দাঁত মাজছে এবং কল ছেড়ে রেখেছে, দাঁত মাজার সময় কলটা তার না ছাড়লেও চলতো, কিন্তু সে ছেড়ে রেখেছে, জল পড়ে যাচ্ছে, অর্থাৎ এই ব্যক্তি তার চন্দ্র খারাপ করছে। কোনো ব্যক্তি যদি বুঝে না বুঝে রাগ করে এবং জোরে চিৎকার করে কথা বলাকে, রাগ করে কথা বলাকে সে স্মার্টনেস মনে করে, সে ব্যক্তি কিন্তু আসলে তার মঙ্গলকে খারাপ করছে। আর কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে মিথ্যে কথা বলে, সাধারণ ছোটোখাটো ব্যাপারেও মিথ্যে কথা বলে থাকে, তাহলে সে বুধ গ্রহ খারাপ করছে আর তার বুধ গ্রহ খারাপ হয়ে যাচ্ছে। বড়দের মুখে মুখে কথা বলা, বড়দের সাথে টক্কর দেয়া, আর বড়দের সাথে বিভিন্ন যুক্তিতে কথা যদি কোনো ব্যক্তি বলে থাকে, তাহলে কিন্তু সে তার বৃহস্পতি গ্রহকে খারাপ করছে। স্ত্রীকে যারা অসম্মান করে, তুই তুকারি ব্যবহার করে, সে তার শুক্র গ্রহকে খারাপ করছে। কোনো ব্যক্তি যদি করি করছি আর করবো এরকম সবসময় আর অলসতার মধ্যে সময় কাটায়, তাহলে কিন্তু সেই ব্যক্তি সে তার শনি গ্রহকে খারাপ করছে। পরনিন্দা পরচর্চা যারা করে বা পিছনে যা যারা সমালোচনা করে অন্যের, তারা তাদের রাহু গ্রহকে খারাপ করছে। যারা সরীসৃপ, কুকুর, রাস্তার পশু পাখিকে অত্যাচার করে এবং নিরীহ মানুষকে বা গরিব মানুষকে কোনো না কোনোভাবে দু চার টাকা ঠকান, তারা কিন্তু নিজের কেতু গ্রহকে খারাপ করছে। এখন কোনো ব্যক্তি যদি এই বিষয়গুলো জানে, অর্থাৎ রাহু এবং এর মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ব্যক্তির উপর থাকে রাহু এবং কেতু। রাহু এবং কেতুকে যদি কোনো ব্যক্তি খারাপ করে থাকে নিজের আচরণের দ্বারা, তাহলে কিন্তু সে নানা ধরনের দুর্ভাগ্যের শিকার হবে, নানা ধরনের বিপদ আপদ, নানা ধরনের বাধার সম্মুখীন হবে এবং আকস্মিক বিপদ, রক্তপাতজনিত দুর্ঘটনা ইত্যাদি বিভিন্ন রকম ঘটনা ঘটবে।
এখানে যদি আপনি পরনিন্দা পরচর্চা বন্ধ করে থাকেন, আপনি যদি নিরীহ পশু পাখি, সরীসৃপ জাতীয় পশু পাখি, রাস্তার কুকুরকে অত্যাচার করা বন্ধ করে থাকেন, তাহলে কিন্তু আপনি অনেকটা অনেকটা লাভবান হবেন। এবং বাকি যে কথাগুলো বলা হলো, আপনার যদি জলের অপচয় করার অভ্যাস না থেকে থাকে, আপনি যদি জলের অপচয় না করেন, আপনি মানসিকভাবে চন্দ্র বলবান হবে এবং মানসিকভাবে একটি সুসা শান্তিপূর্ণ জীবন পাবেন। আপনি নিজেকে জানুন এবং এই সমস্যাগুলো যদি, ছোটোখাটো সমস্যাগুলো যদি এড়িয়ে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেকটাই সফলতা আসবে এবং আপনার গ্রহ নক্ষত্র সবগুলোই শান্ত অবস্থায় থাকবে। ধন্যবাদ সকলকে।